খেয়াল করে চালা, খেয়াল করে চালা, আস্তে আস্তে আস্তে। আরে ভাই, আরে ভাই সাব, ভাই সাব,
ওস্তাদ গাড়ি উল্টে গেছে, আল্লাহ একটা পানিতে পড়েছে ওস্তাদ, এসবি পানিতে পড়ে গেছে, আর আমারটা উল্টে গেছে ওস্তাদ। ওস্তাদ বাঁচান, ওল্লাহ ওল্লাহ ওস্তাদ, যা ভাই সিট ভেঙে বেরোয় গেছি। ও ওস্তাদ বাঁচান, এ কি হচ্ছে? ওরে আল্লাহ, ও এবার ঠিক আছে ওস্তাদ, যে কোনো মুহূর্তে গাড়ি কিন্তু পড়ে যেতে পারে।
উফ ভাই সাব।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই আপনারা পিছন দিক থেকে নামেন, পিছন দিক থেকে নামেন।
ও ভাই কোন।
আল্লাহ কি হয়ে গেল, কি হয়ে গেল, আল্লাহ সর্বনাশ।
আরে ভাই এখান থেকে ফাঁকা আছে, নেমে যান, নেমে যান, তাড়াতাড়ি গাড়ি ফাঁকা করেন, নাহলে গাড়ি পড়ে যাবে কিন্তু।
ওস্তাদ ওস্তাদ, ওরে ওস্তাদ স্টিয়ারিং সহ আমি ভেঙে চুরে বেরোয় আইছি এদিকে।
আরে কি হয়েছে শয়তান প্রো?
আমার ওরে আল্লাহ,
আরে শয়তান প্রো, ওই যে একটা গাড়ি পড়েছে।
হেল্প হেল্প, শিব জীবনে হেল্প করবেন ওস্তাদ।
আরে দাঁড়া আমি আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পানির মধ্যে ভাই আমাদের গাড়ি পড়ে গেছে ভাই সাব। এখানে একটু মানে পানি কম, ডাঙা আছে যে জন্য।
ওস্তাদ আমি শেষ ওস্তাদ।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে বের করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টিয়ারিং সব ভেঙে চুরে কিন্তু শয়তান প্রো এমন একটা পজিশনে আছে ভাই, এখান থেকে বের করাটা খুব কঠিন।
আরে ভাই আপনি হেল্পার, আপনি টিকিট কাটেন, আপনি আবার ড্রাইভার।
তাতে সমস্যা কি? সাকিব আল হাসান যদি অলরাউন্ডার হতে পারে আমি কেন পারি না? তাড়াতাড়ি তাড়াতাড়ি টিকিট কাটলে উঠে পারেন। হ্যাঁ হারু শহর এখান থেকে। হে ভাই, এই শাহজাদপুর লেখাটা দেখলেই তাকায় থাকলেই হবে যে শাহজাদপুর ট্রাভেলস, এই লেখাটা তাকায় তাকায় স্বপ্ন হচ্ছে, এই দিকে তাকায় রয়েছো কি জন্য তাকায়?
আরে ভাই তোমাদের গেটটাও তো বন্ধ।
এটা লোকাল গাড়ি না যে তোমার জন্য গেট খোলা থাকবে আর তোমরা উঠে পারবা। টিকিট কেটে আমার কাছে টাকা জমা দিয়ে তারপর উঠতে হবে। এটা কোনো লোকাল গাড়ি না, আর শাহজাদপুর ট্রাভেলস কোনো লোকাল না, এটা ভালো করে জানো। আচ্ছা ভাইয়া কি করে টিকিট কাটবো কোথায়? টিকিট কাউন্টার ভিতরে কেটে আসেন দ্রুত, 5 মিনিট হাতে টাইম আছে। আমরা যে কয়জন যাত্রী পাই সেই কয়জন নিয়ে যাই। সার্ভিস খুব ভালো, উড়াধুরা টান দেয়। আর আমি অনারল শয়তানপুর আমি চালাই।
আরে ভাই আপনি হেল্পার, আপনি টিকিট কাটেন, আপনি আবার ড্রাইভার।
তাতে সমস্যা কি? সাকিব আল হাসান যদি অলরাউন্ডার হতে পারে আমি কেন পারি না? তাড়াতাড়ি তাড়াতাড়ি টিকিট কাটলে উঠে পারেন। হ্যাঁ হারু শহর এখান থেকে।
ওকে ওস্তাদ।
কয়জন হয়েছে? একজন, দুইজন। হ্যাঁ ভাই কখন ছাড়বে? আরে ম্যাডাম ছাড়বো, এখনো দেন না সিট ফাঁকা, কয়েকজন আসতেছে টিকিট মিকিট কেটে। ও আচ্ছা আচ্ছা,
ভাই কখন চলবা?
আরে স্যার ছাড়বো, এটা তো আর এসি গাড়ি না, দেহে শুনেই তো কাটিছেন, কি করবো?
অনেক গরম।
শাহজাদপুর ট্রাভেলস যখন টান দিবানি ঘূর্ণিঝড় উঠে যাবেন এর মধ্যে।
শয়তান প্রো,
ও আস্তাদ চলে আইছেন, ওঠেন ওঠেন ওঠেন।
হ্যাঁ হ্যাঁ, লোক কতজন হলো?
লোক বেশি হয়নি ওস্তাদ, দেন না সব দাঁড়ায় রয়েছে। শাহজাদপুর ট্রাভেলসের বানান মুখস্থ করতেছে ওস্তাদ, কেউ টিকিট কেটে উঠবে না, সব লোকাল উঠবে।
না না, লোকাল কোনো যাত্রী আমরা নেই না।
হ্যাঁ শাহজাদপুর ট্রাভেলস, শাহজাদপুর ট্রাভেলস মাত্র Sorry Shahzadpur travels.
এ ভাই, আমরা তো আলহামরা যাব।
আলহামরার খোঁজ জানি না, আলহামরা কি করবে জানি না। যদি শাহজাদপুর যান চলে আসেন, 500 টাকা ভাড়া।
এ মোটামুটি যাত্রী হয়ে গেছে, আয় আয়।
ওস্তাদ আপনি স্টিয়ারিং থেকে সরেন, আমি চলে এসেছি। এখনো সময় আছে।
ভাই একটু নিয়ে চলো না, টিকিট ছাড়া।
সম্ভব না, চেকার আসলে আমার মাথায় লাথি মেরে বের করে দেবে। ওস্তাদ আচ্ছা ওঠেন ওঠেন।
হ্যাঁ হ্যাঁ, ওট ওট ওট, তুই বয়।
হ্যালো সরি, আজ আমার ওস্তাদ থাকতে আমি কেন ইন্ট্রো।
আরে দে দে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি সিমুলেটর 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মগজের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, না রাখলে আর হবে না। তা বন্ধুরা আজকে আমাদের গাড়ি শাহজাদপুর ট্রাভেলস, আজকে কার রিকোয়েস্ট, আজকে আমরা শাহজাদপুর ট্রাভেল অফিসিয়াল ব্লগ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি শাহজাদপুর ট্রাভেলসের লাভার, যে কারণে আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে শাহজাদপুর যাব। কথা বাড়াবো না, let's go.
ও হ্যাঁ, let's go কর। তো বন্ধুরা আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ইন্ট্রো দিয়ে দিল এবং গাড়ি স্টার্ট দিয়ে দিল। আমরা যে কজন যাত্রী পাবো সে কজনকে নিয়ে যাবো, কোনো বাড়তি লোকাল লোক নেব না, কারণ শাহজাদপুর ট্রাভেলসের একটা নীতি আছে ভাই, সে কিন্তু কোনো বাড়তি লোক ফাঁকা থাকলে ফাঁকা থাকবে ভাই। যা যা বাড়ে যা, ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা উড়াদুরা দেওয়ার জন্য রেডি। আজকে আমরা শাহজাদপুরকে নিয়ে উড়াদুরা দেবো। ফার্স্ট টাইম আমরা শাহজাদপুর ট্রাভেলসের গাড়ি নিয়ে খেলছি। আর আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে শাহজাদপুর। এখান থেকে শাহজাদপুর কত কিলো?
ওস্তাদ দেখে নেই, আমিন বাজার চলে আসি।
384 কিলো। বন্ধুরা দেখতে পাচ্ছ, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, এসব আমাদের শয়তানপুরের কাছে তুরির ব্যাপার। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। অলরেডি কিন্তু ভাই যাত্রার শুরুতেই কিন্তু আমরা পেয়ে গেলাম ভলভো এবং জেনিনকে আমরা ওভারটেক দিয়ে দিলাম উড়াদুরা। ও যাই হোক বন্ধুরা, আমরা এখন হানিফের ডিপোর এখানে আসছি। সামনে আবারও একটা জেনিনকে দেখা গেল। আমরা আমাদের সামনে যে ভলভোটা ছিল ভাই, সে উড়াদুরা টান দিছে ভাই, আমাদের হাত থেকে বাঁচবে না, কারণ শয়তানপুরকে ভাই চেতায় কোনো লাভ নাই। আমরা জেনিনকে আবার ওভারটেক দিলাম এবং এস আলমকে ওভারটেক দিয়ে দিলাম। আর ভাই সেই ভলভোটা অনেক দূরে চলে গেছে বন্ধুরা, কারণ ভলভোর কিন্তু একটা এক্সট্রা পাওয়ার আছে।
আরে ওস্তাদ আমার পা যদি পিক আপে পড়ে না, সে ভলভো ভলভো আমিও খাই। আসলে ভলভো অনেকদিন চলে গেছে।
আসতে নেই, হালকা হালকা ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যাচ্ছে, ব্রেকে পা হালকা হালকা, এত ভালো খাস না, স্লো স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা হালকা করবে, হালকা হালকা করবে, করবে করবে করবে। ও ভাই সাহেব হালকা হালকা হালকা, ঠিক আছে ঠিক আছে, বেড়ে যা।
আল্লাহ সে ভলভো গেল কই ওস্তাদ?
ভলভো যেখানে পারে সেখানে যা, টান দিছে আসতে, তোকে দেখে টান দিছে আসতে, হালকা নে হালকা নে। তো বন্ধুরা আমরা এখন সাভারে চলে আসছি এবং রয়্যাল এক্সপ্রেসকে ওভারটেক দিয়ে চলে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান হচ্ছে। আজকে আমরা ঢাকা থেকে শাহজাদপুর যাচ্ছি, শাহজাদপুর ট্রাভেলস ব্লগ ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের channel Game Bd 2.0 boss gamer channel, Game Bd official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষিয়ে দিবা, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিবা। আমরা মোটামুটি ভাই অনেকগুলা গাড়িকে ওভারটেক দিয়ে দিলাম।
আরে সে ভলভো গেল কই ওস্তাদ? কি টানতেছে,
দেখ দেখ দেখ, ইনশাল্লাহ আমরা সামনে পাবো।
সামনে পাবো।
আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার।
ভাই সাব টান শুরু হয়ে গেছে শাহজাদপুরকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ টানের জন্য তোমরা রেডি থাকো ভাই, আর তোমরা ভালো করে বড়
ওরে ভাই, এদিকে এসির থেকেও অনেক বাতাস।
তখনই তো কইছিলাম এই ওয়ান আলি যখন বাস চালায় তখন ঝড়ের থেকেও মানে এসিও মার খেয়ে
আস্তে আস্তে স্লো স্লো। বন্ধুরা সাভার নবীনগর চলে আসছি। এই যে বাম দিকে স্মৃতিসৌধ আছে, দেখাতে পারলাম না ভালো করে। এখন আমরা আস্তে করে ডাইনে ঘুরে যাচ্ছি। বন্ধুরা দেখতে, আরে আস্তে নে, হালকা হালকা হালকা, যা যা যা,
একটু গুঁতো লেগে গেল।
ওটা কোনো ব্যাপার না, গুঁতো লাগতেই পারে। যাই হোক বন্ধুরা, আমরা মোটামুটি আশুলিয়ার দিকে যাচ্ছি। আমাদের গাড়ি শাহজাদপুর ট্রাভেলস, উড়াদুরা টান কিন্তু চলছে, চলবে, এটাই হচ্ছে কথা।
ওস্তাদ আজকে কিন্তু আমি মন খুলে চালাবো।
তুই কি অন্যদিন মন না খুলে চালাস? তার মানে তোর মনটা কি অন্য জায়গায় রেখে আসিস?
আরে না, মানে আজকে ইচ্ছা মতন উড়াদুরা দেবো।
আস্তে, সামনে ভাঙা আছে আশুলিয়ার রাস্তায়, আস্তে আস্তে আস্তে, আল্লাহ আরে কি ব্যাপার, আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 হালকা, স্লো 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 স্লো। বন্ধুরা ডাইনে চলে গেলে আশুলিয়ার রাস্তা, এদিকে আশুলিয়ার রাস্তা চলে গেছে। আমরা এখন ভাই চন্দ্রার দিকে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ,
আমার দুঃখ লাগলো আমি হানিফকে ওভারটেক দিতে পারলাম না।
হানিফকে পরে ওভারটেক this, এখন যেটাকে ওভারটেক দেওয়া সামনে যে আছে তাকে ওভারটেক দে।
আমরা আসলে এসি গাড়ি নিতে চেয়েছিলাম, কিন্তু এসি গাড়ির স্পিড এতই খারাপ সারাদিনও আমরা শাহজাদপুর পৌঁছাতে পারতাম না, যে কারণে আমরা ওয়ানজের গাড়ি নিয়ে নিয়েছি।
আস্তে হালকা,
ওই যে ভলভো ওস্তাদ,
তারা হ্যাঁ এই তো ভলভো,
শেষমেশ তোকে আমি ওভারটেক দিয়েই গেলাম ভলভো, তোর কিছু করার থাকলো না, তোর চেয়ে চেয়ে দেখতেই হলো।
আস্তে বাড়া যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শাহজাদপুর ট্রাভেলসের যে এতই টান আমরা কিন্তু আগে জানতাম না, কারণ আমরা ফার্স্ট টাইম শাহজাদপুর ট্রাভেলসকে নিয়ে খেলছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে হালকা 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 চাপ দিয়ে বেরোয় যেতে হবে, চাপ দিয়ে বেরোয় যেতে হবে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা ধীরে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকার পথে রাখ, হালকার পথে রাখ। খেলা হবে আজকে, খেলা হবে,
খেলা হবে, খেলা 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 হবে, উড়া দুরা খেলা হবে।
সে বামে যা, ক্লিয়ার, আস্তে স্লো, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, সামনেটা দিয়ে যা। সামনের সাইডের রোড দিয়ে গেলাম না ভাই, আমরা ওইদিকে ভাই লোকাল গাড়ির মতো দাঁড়াতে চাই না, কারণ ওই পাশ দিয়ে গেলে একটা সমস্যা আছে ভাই। সমস্যাটা হচ্ছে ভাই গাড়ি সব দাঁড়ায় থাকে ভাই, যাত্রী নাই। যাই হোক আমরা এই পাশ থেকে আস্তে ধীরে ধীরে বের হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে নে শয়তান প্রো। আজকে আমরা শাহজাদপুর ট্রাভেলস অফিসিয়াল ব্লগ ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর গাড়ির চাপ আছে, দেখো অলরেডি গাড়ি এসি গাড়িও লোক নেই ভাই, কি অবস্থা।
কি আর করবে না স্যার,
আস্তে নে আস্তে নে, ওই যে সাকুরা ঠাকুর ওই পাশে ঢুকছে,
আর সাকুরার রাস্তায় দাম দেবো না আমি।
যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যা, হালকা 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 বাড়া যা, ক্লিয়ার। ওয়া ওয়া ওয়া, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার টানাবে,
ওস্তাদ ক্লিয়ার টান। আমরা এখন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ চন্দ্রাকে বাই বাই টাটা দিয়ে আসছি, কিন্তু উড়াদুরা টান চাই। কে কে উড়াদুরা দেখতে পছন্দ করো হাত তুলে জানাও, কমেন্টস করে জানাও, কারণ আমরা অলওয়েজ উড়াদুরা দিতে রেডি থাকি, কিন্তু আমরা কিন্তু স্লো স্লো চালাতে পারি না। যখনই আমরা স্লো চালাই তখনই আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
আস্তে আস্তে হালকা রাখ, পারবি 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 পারবি, যা যা, যা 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 যা,
এই দেখেন পারবো না মানে সেই লেভেল। এই যে ভৌতিক রেল স্টেশন, ওই যে
হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আসছে ব্রেকে পা, গাড়ির চাপ আছে প্রচুর, রাখ, প্রচুর গাড়ির চাপ আছে, আসতে স্লো ব্রেকে পা রেখে যা, হালকা করে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হয় না। শাহজাদপুর ট্রাভেলসকে নিয়ে কিন্তু আমরা ফার্স্ট টাইম চালাচ্ছি।
ওকে আমার মাথায় আছে ওস্তাদ।
আস্তে হালকা, আরে ভাই সাহেব হালকা রে, হালকা রে, হালকা, ক্লিয়ার যাবে, এই যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেড়ে যা, বেড়ে যা, বাইকার আছে, বাইকার আছে, ও ভাই সাহেব, ঘোর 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 ঘোর, ও ভাই সাহেব,
ওস্তাদ কি বাউলে দিলাম,
আস্তে নে, আস্তে নে, আস্তে নে, ভালো টানতেছে, সাপাতেলের গাড়ি আছে, হালকা রাখা, বেড়ে যা, বেড়ে যা, আস্তে আস্তে, বরাবর যা, বরাবর যা, বরাবর যা, হালকা হালকা রাখ, হালকা রাখ। আরে বাবা ভলভো তো টানতেছে কঠিন লেভেলের, আস্তে slow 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 slow, হালকা,
দিক দিক দিক। ও যাবে সোজা রাস্তায়, ওয়ান আলি শয়তানপুরে যাবে বেঁকা রাস্তায়, বেঁকা রাস্তা ছাড়া সোজা রাস্তা দিয়ে উঠতে পারে না ওয়ান আলি। দেখতে পাচ্ছ বন্ধুরা, শেষ পর্যন্ত কিন্তু ভলভোকে আমি ওভারটেক দিয়ে যাচ্ছি কিন্তু।
আস্তে, সি লাইনের গাড়ি আছে, তিশা আপা,
আর তিশাবারে আবার সময় দেওয়ার সময় নাই এখন। এখন আমি মোটামুটি উড়াধরা, সামনে কিং আনি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, কোনো ঘটনা না, এসব কিং মিংরা আমরা উড়াই দিতে পারি।
আস্তে আস্তে আস্তে, হালকা রাখ, হালকা রাখ, হালকা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, স্লো, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট,
ও আবার এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
আস্তে স্লো যা, স্লো স্লো চালা, স্লো স্লো চালা। বন্ধুরা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের পিছনে আছি আমরা, এখানে আস্তে। তো বন্ধুরা এখানে একটা হানিফের ভলভো অ্যাক্সিডেন্ট করছে, আগুন ফাগুন ধরে গেছে, দেখতে পাচ্ছ। কিছু করার নাই ভাই, এখন ওগুলো আমাদের এখন দেখারও সময় নাই ভাই। আসতে না, আসতে না, পাবনা আছে মেন্টাল,
আমরা তো মেন্টালের গাড়ি নিয়ে যাচ্ছি, মেন্টালের এরিয়া।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
এইদিকে পাবনার গাড়ির চাপ বেশি, যাই হোক কোনো ব্যাপার না, এরা আমাদের সাথে কোনোদিনও পারবে না, কারণ যে প্রকার উড়াদুড়ি আমরা চালাই শুরু করেছি।
যা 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 যা, আস্তে হালকার মধ্যে,
আরে বেটা তুই রাস্তা পারাচ্ছিস দেখবি না,
আস্তে নেই, আস্তে নেই, ক্লিয়ার। বন্ধুরা সেই লেভেলের টান চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কঠিন টান, হালকা বেড়ে যা, আস্তে
পাহাড় সমান ব্রিজ, যে ব্রিজ পার দেবে ওয়ান আলি শতাংশ।
আস্তে, বেড়া যা, বেড়া যা, হালকা স্লো যা, হালকা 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 হালকা, বেড়া যা, বেড়া যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
ওরে বাবা এই ব্রিজ তো না, মানে হচ্ছে পাহাড়ে উঠেছি।
আস্তে আস্তে, স্লো চাপ দিয়ে ব্রেকে পা দিয়ে টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, ক্লিয়ার। এবার জোরে চালা, জোরে চালা, এই যে, এই যে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হালকা হালকা হালকা, যাবে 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 যাবে, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকার মধ্যে গাড়ি আছে কিন্তু ট্রাক, হালকা হালকা হালকা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা হালকা, যা পারবি পারবি পারবি, যা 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 যা, আস্তে আস্তে, স্লো ঢোকাইতে গাড়ি, ও ভাই সাব, আস্তে নে, আস্তে নে, হালকা, বড় বড় যা, বড় যা, Clear clear clear. ও ভাই, এই প্রাইভেট কোথা থেকে আসলো?
ওরে ওস্তাদ, ও জঙ্গলে গেছিল ওস্তাদ।
আস্তে, স্লো ব্রেকে, স্লো ব্রেকে পাস, স্লো ব্রেকে পাস, স্লো ব্রেকে পাস, স্লো ব্রেকে পা, হালকা হালকা যাবে যাবে যাবে, টান দে টান দে টান দে, হালকা হালকা টানাবে টানাবে টানাবে, clear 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 clear, আস্তে আস্তে আস্তে, স্লো স্লো, ধীরে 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 ধীরে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে। সামনে কি সেলফি?
সেলফি না ঢাকা হানিফ মামা।
যা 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 যা, ক্লিয়ার, স্লো, বাম মারা যাবে আস্তে, slow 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 slow, যা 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 যা,
ওস্তাদ বাম মারার দরকার নেই। দেখেছেন ওস্তাদ সবাই কোন দিক দিয়ে যায় আর আমি কোন দিক দিয়ে যাই।
আস্তে আস্তে, হালকা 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 হালকা, আস্তে, উঠাতে উঠাতে গাড়ি উঠাতে উঠাতে উঠাতে, আস্তে আস্তে, ঠিক আছে, গুড গুড, বাড়া যা বাড়া যা।
আজকে শুধু খেলা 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 হবে, ওস্তাদের সাথে খেলা।
এ আমার সাথে তোর কি খেলা হবে?
ও না, ভুল বলে ফেলাইছি ওস্তাদ।
বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার, আস্তে ঢুকাইতে গাড়ি, আস্তে ঢুকাইতে গাড়ি, হালকা হালকা হালকা, ঠিক আছে, গুড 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 গুড, এইভাবে হবে এইভাবে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আমরা কিন্তু উড়াদুরা টান দিয়ে ভাই বের হয়ে যাব ভাই, কোনো গাড়িকে আমরা ছাড় দিব না আজকে ভাই। দেখতে পাচ্ছ শাহজাদপুর ট্রাভেলসকে নিয়ে কিন্তু মারাত্মক উড়াদুরা দিচ্ছি আমরা।
বাস লাভার আছে, বাস লাভার। এই যে হর্ন দিচ্ছি, এই এই ভালো করে ছবি তোলো, ভালো করে ছবি তোলো। এই যাও, কোনো কিছু দিল না তো, চিপস মিপস দিল না তো।
আরে চিপস কার লাগবে না, কত চিপস লাগবে তোর আস্তে। বন্ধুরা টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, আমরা টাঙ্গাইলের বাড়িতে চলে যাচ্ছি। বন্ধুরা বাম সাইডে গেলে টাঙ্গাইলের রাস্তা, বাইপাস আছে, সামনে আছে মেইন রাস্তা, মেইন রাস্তা দিয়েও যাওয়া যায়। আমাদের এখানে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, আমরা 194 কিলোমিটার দূরে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু যমুনা ব্রিজ, ওই যে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে। কে কে টাঙ্গাইলে আসো মাথা মানে হাত তুলে জানাই দিও কিন্তু। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা,
সিএনজি কাজটা ঠিক করলি না তুই।
যা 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 যা, ক্লিয়ার। আরে সিএনজি যা চাপ দিছে,
আমিও তো চাপ দিতে পারি, আমিও তো চাপ দিতে পারি, কিন্তু দেবো না, দিলাম না, ছেড়ে দিলাম।
যা যা, আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার। সামনে ভলভো আছে, ভলভো আছে, ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার,
الله أكبر الله أكبر.
আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে যাবে, আস্তে, স্লো ব্রেক বা। ও ভাই রে ভাই, ও ভাই সাব, আস্তে আস্তে আস্তে, সাবধান আস্তে, slow slow, cool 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 man, cool.
Okay okay, cool cool cool. আরে আরে আর একটা কুড়া দৌড়া দিয়ে বেড়ে গেলাম ওস্তাদ, দেখেছেন?
এত উড়াধুরা দিস না, ভয় লাগে আবার।
আপনার আবার ভয় লাগে ওস্তাদ? আমি চালাচ্ছি, টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কাহে।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বাড়াই যা বাড়াই যা বাড়াই যা,
আমি হচ্ছে উড়াদুরা মাঠ ঘাট পার হয়ে যাই। যাই হোক, সামনে হচ্ছে ইয়ে আছে, কি বলে ওটা রে, যমুনা সেতু, যমুনা সেতুর দিকে আমরা যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ টান কিন্তু চলছে, চলবে, এটা হচ্ছে কথা। এটা আমার আর আমার ওস্তাদের একই কথা।
আস্তে আস্তে, হালকা হালকা হালকা, যমুনা সেতুর কাছে চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন হালকার মধ্যে ব্রেক ধরলাম। আস্তে আস্তে, জায়গায় চাপ আছে, কই কিরা মারে, কে মারবে?
একইটা মারলো।
আস্তে আস্তে নে, হালকা আস্তে, slow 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 slow, হালকা কাট, হালকা কাট, হালকা কাট, হালকা কাট, হালকা কাট। কি হয়েছে এখানে?
মাঝ রাস্তায় লোক নামায় না, মাঝ রাস্তায় লোক নামায় না।
আস্তে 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 আস্তে, ক্লিয়ার।
আরে সেন্ট মার্টিন, তুই যা টান দিলি, তুই আমার একটা চাপ খাওয়া টান দিলি, তুই চিন্তা করিস না, আমি তোর পিছনে আসতেছি। বন্ধুরা যমুনা ব্রিজের কাছে চলে আসছি, বঙ্গবন্ধুর ছবি দিয়ে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, প্রচুর গাড়ি ডান বাম সব দিকে দাঁড়িয়ে আছে। সামনে সেন্ট মার্টিন আমাকে একটা চাপ দিছে, এবার আমি কি ওকে একটা চাপ দিব?
দে দে, চাপ দে, চাপ দে, চাপ দে, আস্তে, স্লো ব্রেকে পা, হালকা খেলে দিয়ে যা, খেলে দিয়ে যা, হালকা।
ও বাবা, অটো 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 অটো,
যাই হোক বন্ধুরা, এখানে অটো কেটে নিল। এই ভার্সনে অটো কাটে, অন্য ভার্সনে ভাই আমাদের টাকা দিতে হয়। যা যা বন্ধুরা, দেখতে দেখতে আমরা যমুনা ব্রিজ চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর যমুনা ব্রিজ। সেখানে শাহজাদপুর কিন্তু আজকে যেভাবে খেলা দেখাচ্ছে ভাই, সেভাবে খেলাটা দেখানো উচিত না। সি লাইন, সি লাইন, হালকা হালকা যা, পাবনার গাড়ি হালকা ক্লিয়ার, বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, হালকার মধ্যে, হালকার মধ্যে, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা ধীরে।
টান ফান সব চলবে, উড়া দুরা হবে, খেলা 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 হবে, উড়া দুরা।
আছে বৌদি আছে, বৌদি আছে, বৌদি আছে, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, খেয়াল করে চালা, আস্তে আস্তে আস্তে। আরে ভাই রে, আরে ভাই সাব, ভাই সাব, ভাই সাব।
ওস্তাদ গাড়ি উল্টে গেছে, আল্লাহ একটা পানিতে পড়েছে ওস্তাদ, এসবি পানিতে পড়ে গেছে, আর আমারটা উল্টে গেছে ওস্তাদ। ওরে ওরে ওস্তাদ আমি শেষ, আমার পা ভেঙে গেছে।
তো বন্ধুরা মারাত্মক অ্যাক্সিডেন্ট ভাই, এসবি পড়ে গেছে পানির মধ্যে ভাই, আর আমরা কোনো রকম বেঁধে আছি ভাই সাব, কি একটা অবস্থা বন্ধুরা।
ও ওরে আল্লাহ ওস্তাদ, আমার পায়ে ব্যথা লাগিছে ওস্তাদ।
আরে আস্তে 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 আস্তে,
ও ভাই কি হলো, এত জোরে চালানোর ফল?
আরে ভাই জানলা পিছনে একটা ভাঙা আছে, ওখান থেকে বেরোয় যাও। আহ ওস্তাদ, ওস্তাদ আবার গেছে, সিট থেকে আমার হাত পা গেছে।
ওফ ভাই সাব।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ ভাই আপনারা পিছন দিক থেকে নামেন, পিছন দিক থেকে নামেন।
ও ভাই কোন।
আল্লাহ কি হয়ে গেল, কি হয়ে গেল, আল্লাহ সর্বনাশ।
আরে ভাই এখান থেকে ফাঁকা আছে, নেমে যান, নেমে যান, তাড়াতাড়ি গাড়ি ফাঁকা করেন, নাহলে গাড়ি পড়ে যাবে কিন্তু।
ওস্তাদ ওস্তাদ, ওরে ওস্তাদ স্টিয়ারিং সহ আমি ভেঙে চুরে বেরোয় আইছি এদিকে।
আরে কি হয়েছে শয়তান প্রো?
আহ আমার ওরে আল্লাহ,
আরে শয়তান প্রো
ওস্তাদ আছেন, ঠিক আছেন?
ভাই সাব, উপর থেকে আমরা পড়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে একটা গাড়ি পড়েছে।
হেল্প হেল্প, হ্যাঁ শিব জীবনে হেল্প করবেন ওস্তাদ।
আরে দাঁড়া আমি আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পানির মধ্যে ভাই আমাদের গাড়ি পড়ে গেছে ভাই সাব। এখানে একটু মানে পানি কম, ডাঙা আছে যে জন্য।
ওস্তাদ আমি শেষ ওস্তাদ।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরে বের করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টিয়ারিং সব ভেঙে চুরে কিন্তু শয়তান প্রো এমন একটা পজিশনে আছে ভাই, এখান থেকে বের করা খুব কঠিন। ভাই আপনারা নামেন নামেন,
আরে ভাই এখন তো আরো নামা
কঠিন। তাহলে গাড়ির মধ্যে বসে থাকেন, বসে থাকেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমারই দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কি ভয়ঙ্কর একটা অবস্থা বন্ধুরা দেখো।
ওস্তাদ আমি ঢুকে গেছি নিচে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চাকার মধ্যে ঢুকি ভাই সব।
ওস্তাদ আমি চাকায় আটকায় গেছি ওস্তাদ।
আরে ভাই কোনো দিক থেকে তো বেরোনো যাচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছ কি একটা অবস্থা। শয়তানপুরকে বাঁচাবো কিভাবে? আর ওই একটা গাড়ি ভাই, দুটো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা মারাত্মকভাবে।
ওস্তাদ আমার বাঁচান। উ উ
আরে দাঁড়া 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 দাঁড়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তানপুরকে ভাই এখান থেকে আমি কোনোভাবেই বের করতে পারছি না। তোমরা দেখতেই পাচ্ছ ভাই শয়তানপুর স্টিয়ারিং সহ ঢুকে গেছে ভাই, উপর থেকে নিচে পড়েছে গাড়ি ভাই, আমিও নিচে পড়ছি ভাই, খুবই মারাত্মক অবস্থা। এখন এখানে কোনো শিপ টিপ আসলে, একটা শিপ বারবার যাওয়া আসা করতেছে ভাই, আমাদেরকে কে কেন দেখতেছে না? ওই যে একটা শিপ কিন্তু যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, কোনোভাবে সে আমাদের দেখতেছে না। এসবির অবস্থা কি তা জানি না। যাই হোক মারাত্মক উড়াদুড়া দিতে যে শয়তানপুর আছে খাইছে
ভাই মনে করেছিলাম খুব ভালো হবে, কিন্তু এত খারাপ হবে তা জানি না। আমাদের যে এইভাবে যমুনা নদী দেখা হবে আমরা বুঝতে পারিনি। বাদশাহ গাড়ি।
ভাই। এই জায়গাটায় ডাঙা আছে বলে আমরা এখনো বেঁচে আছি, কারণ আমরা পিলারের কাছে আছি। যাই হোক বন্ধুরা, আমরা আমাদের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ আমাদের গাড়ি একদম নিচে পড়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা চেষ্টা করবো শাহজাদপুরের পার্ট 2 আনার, এখান থেকে যাওয়ার। এখন শয়তানপুরকে যেভাবে হোক আমাদের বাঁচাতে হবে। দেখো শয়তানপুরের অবস্থা কিন্তু খুবই খুবই খারাপ।
ওস্তাদ আমি কি এখান থেকে বেরোতে পারবো না?
পারবি পারবি পারবি।
ওরে আল্লাহ, আমার একটু চেষ্টা করেন না, চেষ্টা করেন, বাঁচান।
আরে তুই তো উঠতেই পারতিস না, তোর স্টিয়ারিং ভেঙে ঢুকে গেছিস তুই।
ওরে আল্লাহ, আমি যে কি বিপদে আছি। ও ওরে আল্লাহ, একটু তাড়াতাড়ি ইমার্জেন্সি।
আচ্ছা আমি ইমার্জেন্সির ব্যবস্থা করতেছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।